হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন বাজে সকাল 10টা মতো। অনেকক্ষণ আগে উঠেছি, সকালে সমস্ত কাজ করেছি, কিন্তু তো ভিডিওটা শুরু করতে পারিনি। পাশেই হচ্ছে বিয়েবাড়ি, আর বিয়েবাড়িতে চলছে গান বাজনা। এখন একটু থেমেছে, কারণ এখন চলছে হলো বৃদ্ধি, আর তার জন্য আমি ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। আর পাশেই তো একদম শোনা যাচ্ছে সব কিছু, যে বৃদ্ধি হচ্ছে। এ পাশটা আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আর এখন আমরা খাবো হলো সকালের টিফিন। ওই যে শাশুড়ি পাঠিয়েছিল না পায়েস, পায়েস আর মুড়ি দিয়ে খেয়ে নেব। আর জানো তো আজকে আমাদেরও বিয়েবাড়ি আছে, নেমন্তন্ন আছে বিকেলবেলাতে। এই বিয়েবাড়ি না, আমাদের পাশে যেটা বিয়ে হচ্ছে সেটাতে না, অন্য একটা বিয়েবাড়িতে নেমন্তন্ন আছে। তাই সেখানে যাবো বলে আজকে রান্নার খুব একটা তোড়জোড় নেই, আর তার জন্য একটু কাজের আলসেমি বলতে পারো। যেদিনকে কাজ কম থাকে আর কি, রান্নাটা আমার কাছে না একটা বড় কাজের সমান। ওটা যেদিনকে একটু হালকা ফুলকা থাকে সেদিনকে মনে হয় অনেক কাজ কম আছে। সকালের টিফিন পায়েস মুড়ি রেডি। চলো এটা রাইকে দিয়ে আসি, তারপরে আমি খাবো। রাইয়ের এখন কলেজ ছুটি, তার জন্য এই যে সারাক্ষণ বিছানাটার মধ্যে থাকে। বিছানা কখনোই তোমার পরিষ্কার টান টান থাকবে না, পরিষ্কার থাকবে কিন্তু টান টান থাকবে না। আর তোমাদেরকে দেখাই, তারা ওই যে বিয়েবাড়ির প্যান্ডেল দেখছো? আর আজকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, বিয়েবাড়ির প্যান্ডেল। আমাদের বিয়ের নেমন্তন্ন নেই এই বাড়িতে, কিন্তু আমার মেয়ের অবস্থা দেখো।
আমার বিকেলে বিয়ে বাড়ি রয়েছে।
বিকেলে বিয়ের বাড়ি রয়েছে, কিন্তু এই ড্রেসটা পরবে না, এই ড্রেসটা পরবে কালকে যেই বিয়ে বাড়ি আছে সেটা।
আর পর পর বিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে হবে না।
আর এই গানে কপিরাইট আসতে পারে, তাই এখন টাটা। আমার মেয়ে এমন কীর্তি করছে যে তোমাদের না দেখিয়ে পারলাম না। ওই বাড়ি বিয়ে আর এই বাড়ি, ওই বাড়ি গায়ে হলুদ হচ্ছে এখন, আর ও এখানে নাচানাচি করছে লেহেঙ্গা পরে।
ভাত চাপিয়ে দিলাম, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। স্নান করতে গেছি, তার আগে ভাবলাম ডালটা চাপিয়ে দিয়ে স্নান করতে যাই। স্নান করে আস্তে আস্তে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তা ডাল সেদ্ধ হয়ে গেছে আমার, এখানে ভাতটা চাপিয়ে দিলাম। আর ডাল করব ভেবেছিলাম এই ফুলকপিটা পকোড়া করব কিংবা ভাজবো এমনি আলু দিয়ে, কিন্তু রাই বললো আমি কিছু খাবো না, আমি শুধু ডাল দিয়ে আর আচার দিয়ে খাবো। একটা ওই যে কিনতে পাওয়া যায় না পাঁচ মিশালি আচার, সেই আচারটা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, তা ও সেটা দিয়েই খাবে। আর এদিকে তোমার ফুলকপিটা খাবে না, তাই ফুলকপিটা আর রান্না করব না, আর কি ভাজবো না, একার জন্য আর কি ভাজবো বলো। এর জন্য ভাবলাম থাক, শুধু ডাল আর ভাত করি, আচার দিয়ে খাওয়া যাবে। আর একবেলার বলেই ছোটো ডেচকিটাই বসিয়েছি, বিকেলে তো বিয়ে বাড়িতে আছে। আর এবছর প্রথম, হ্যাঁ এবছরই প্রথম বলতে পারো, কোনো বছরই আমাদের এরকম পড়েনি, পরপর তিনখানা বিয়ে বাড়ি। এই আজকে বিয়ে বাড়ি খাবো, কালকে আবার একটা বিয়ে বাড়ি আছে, পরশু আরেকটা বিয়ে বাড়ি আছে। কালকে বিয়ে বাড়ি যেটা আছে সেটা খুব কাছের, সেখানে সব কাছের মানুষের সাথে দেখা হবে। আর আজকের বিয়ে বাড়ি তোমার আর কি এমনি যেমন পাড়া প্রতিবেশীর বিয়ে হয় সেরকম আর কি। আর কালকেটা কাছের মানুষের সাথে আমার সব দেখা হবে আর কি, বাপের বাড়ির সবার সাথে আমার দেখা হবে। আমার না কেমন ঠান্ডা লাগছে, এর জন্য সোয়েটার খুলছি না। এই সময় ঠান্ডা লাগছে কেন কে জানে, ঠান্ডা লাগার কথা না, ঠান্ডা লাগছে তবু। মাথা এখনো আঁচড়াইনি, ভিজা চুলে মাথা আঁচড়ালে না মনে হয়, আমার মনে হয় যে চুল যেন বেশি ছেড়ে, এর জন্য চুল শুকালে তারপরে মাথা আঁচড়াবো। আর ডালটা এখানে ফুটুক, ডালটা হলেই রান্না হয়ে যায়। এখন আমার ঘুমও পাচ্ছে, এখন ভাবছি খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। কেন ঘুম, উফ, আমার মেয়েটা এত জ্বালায় না বাড়ি থাকলে।
ও মা, মা,
কেন ঘুম পাচ্ছে এত তা জানি না, তবে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে।
ও মা,
দেখছো
মা,
মেয়েটা বাড়ি থাকলে এত জ্বালায়।
ও মা,
হ্যাঁ বল,
কিছু না।
কেমন বদ। চলো তোমাদের সাথে পরে আবার আসছি, একেবারে সাজুগুজু করে তারপর। আর আজকে কি শাড়ি পরবো সেটাও জানি না। বিয়ে বাড়ি এত পড়ে গেছে যে আমার শাড়ি কম পড়ে গেছে, এত বিয়ে বাড়ি পড়ে গেছে। এই পরপর তিনটে বিয়ে বাড়ি, আবার সামনে মাসে আছে একটা বড় সড়ো বিয়ে বাড়ি। এর জন্য ড্রেস কেনা দরকার, কিন্তু পয়সা নেই। ড্রেস কেনা দরকার, ড্রেস। বিয়ে বাড়ি যত ড্রেস লাগবে তত।
মা কতবার ভিজে গেছে দেখো, দেখো
কে হওয়া কেটে গেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি, কেটে গেছে ওর অনেক কেটে গেছে।
এখানে
হেভি জ্বালায় মেয়েটা গো, হেভি জ্বালায়। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা কেমন হচ্ছে জানি না, কেমন যেন ম্যাড়া ম্যাড়া টাইপের হচ্ছে, তাই না? আজকে নিজেরই আমার কেমন এনার্জি লস লাগছে। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সেই বিকেল বেলায়।
কখন থেকে বলে যাচ্ছে, চলো আবার পরে, চলো একটু পরে, আর যায় আর না।
বলে আবার না কোনো কথা মনে পড়ে যাচ্ছে, এর জন্য যেতেই পারছি না। এবারে ফাইনালি যাচ্ছি, একেবারে ড্রেস করে তারপর দেখা করব, বিয়ে বাড়ির ড্রেস পরে তারপর দেখা করবো, তার আগে না। চলো এখনের মতো টাটা। তোমাদেরকে বলেছিলাম একেবারে রাত্রিবেলাতে আসবো সাজুগুজু করে, একেবারে দেখো একেবারে সাজুগুজু করে আসলাম। আর এই শাড়িটা পরেছি, আর রাই পরেছে একটা ওয়ান পিস। এখন আমরা একদম রেডি। ঘড়ির কাঁটায় বাজে হলো পুরো 9টা, ওই দেখো। আর ঘড়িটা আমার চলছে জানো সেদিনের পর থেকে। তোমরা আমার এই উপকারটা খুব করলে যে তোমরা বলাতে ঘড়িটা নামানো হলো, তারপরে ঘড়িটা দেখলাম ঠিকঠাক মতো চললো, নাহলে ওই ঘড়িটা ওখানেই পড়ে থাকতো। যাক, তোমরা আমার ভালো বন্ধু বলে তো এরকম একটা আর কি সাজেশান দিয়েছো, তাতে আমার উপকার হয়েছে। আর এই দেখো রাই পরেছে একটা ওয়ান পিস। চলো তাহলে এ রাই আমাকে একটুখানি দেখা, আমার সেজে গুজে একটুখানি না দেখালে একটু দেখা।
দেখাবো না।
নিচে না কখনো ওপরে তুলে রেখেছে। ভাল লাগছে শাড়িটা পরে, আমাকে কমেন্টে জানাবে কি। এরকম হালকা পাতলা সেজেছি, আর হলো আমার ঘরে লাইট প্রচণ্ড পরিমাণে কম, তার জন্য এমন হচ্ছে, একটু কালো কালো দেখাচ্ছে। চলো এবার বেরোনো যাক। আর ঘরের অবস্থা দেখলে তোমরা অবাক। ঘরের দিকে এই দুদিন না তিন দিন তাকানো যাবে না, কারণ আজকে, কালকে আর পরশু পরপর পরপর 3 দিন হলো তোমার বিয়ে বাড়ি, এর জন্য পরপর 3 দিনই তোমার এরকম ব্যস্ততা।
পয়সা কিধর হ্যায়?
ওই দেখো গান শুরু হয়ে গেছে, চলো টাটা। বাড়ির সামনে দিয়ে রিক্সা ধরলাম, রিক্সা ধরে যাবো পুরো বিয়ে বাড়িতে। একটুখানি দূর আছে, তার জন্য রিক্সা করে যাচ্ছি। আমরা বিয়ে বাড়ির সামনে এসে ওয়েট করছি এখন বাদ বাকি সবার জন্য। ওরা এখনো আসেনি, ওরা আসলে তারপরে একসাথে যাবো আর কি, শ্বশুরবাড়ির লোক সবাই আসলে একসাথে যাব। বিয়ে বাড়ির কাছেই চলে এসেছি, চলো ওরা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িটাতেই এসেছি। চলো এবার ভেতরে যাব। ওই যে জায়রা ওখানে রয়েছে, শাশুড়ি রয়েছে, চলো ভেতরে যাই এবার। এত আলো না, আলোতে দেখা যায়।
নিয়ে যাবে
অন্ধকার আসছে আমাদের।
এটা হলো বিয়ের জায়গা, আর বিয়ের জায়গাটাতে দেখো কি সুন্দর গোপাল এনে রেখেছে, আর এটা মনে হয় ওনাদের গুরুদেব। এই জায়গাটাতেই হবে বিয়ে। আর আমরা এখন দেখছি মালা বদল হচ্ছে সেটাই। বিয়েটা হচ্ছে দোতলায় আর খাওয়া দাওয়ার ব্যবস্থা একতলাতে। চলো এবারে আমরা নিচে যাই। স্টার্টারে করেছে দু রকমের কাবাব, আর এখানে আমরা সেটাই খাচ্ছি। আরেকটা ফিশের আইটেম করেছিল, সেটা খাইনি, এর জন্য সেটার নামটাও মনে পড়ছে না। আর করেছিল কফি আর মকটেল। আর এখানে শাশুড়ি দাঁড়িয়ে খাচ্ছিল ফিশের আইটেমটা, কারণ উনি তো চিকেন খান না, তার জন্য। আর এখন এসছি আমরা মকটেলের এখানে।
চিয়ার্স করো। হয়ে গেছে খাওয়া।
বিয়েবাড়িতে আসলে পরে এই কাজটা না করতে পারলে বিয়েবাড়ি আসা পুরো অসম্পূর্ণ, সেটা হলো ফটো তোলা। আর এখানে ওর মেজমা তুলছে ফটো আর রাই তুলে দিচ্ছে ফটোটা। আর আমরা এখানে বসে রয়েছি, আমরা এরপরে ফটো তুলব। ফটো তোলা শেষ করে তারপরে চলে এসেছি মেন কোর্সের জায়গায়। এখানে অনেক কিছু আইটেম ছিল, পোলাও, প্লেন রাইস আর নিয়েছি আমি, আর নিয়েছি ভেটকি পাতুরি, ছিল মটন কষাও। আমি যেহেতু খাই না পোলাও, তার জন্য আমি নিয়েছি প্লেন রাইস। ভেটকি পাতুরি দিয়ে খাচ্ছি, তারপরে খাবো প্লেন মটন কষা দিয়ে। চিকেনেরও আইটেম ছিল, কিন্তু আমি ওসব কিছু আর নিইনি। মাঝে বিয়ে বাড়িতে যেতাম যখন, তখন দেখতাম প্রত্যেকটা বিয়ে বাড়িতেই বিরিয়ানি করতো, কিন্তু এখন যে কটা বিয়ে বাড়িতেই যাচ্ছি দেখছি পোলাও করছে আর মটন কষা। মিষ্টি আমি খাবো না বলে নিইনি। এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, জিলাপি রাই নিয়েছে, আর আমি নিয়েছি আইসক্রিম।
খাওয়া ভিডিও সব কমপ্লিট। আর আমাদের শাশুড়ি মা দেখো দাঁড়িয়ে আছে ওইখানে, বউদের আর ভিডিও কমপ্লিট হচ্ছে না। আমি আর এই যে আমার মেজে যা ভিডিও করেই যাচ্ছি।
ফটো দাও, ফটো দাও, ফটো দাও, ফটো দাও, ফটো দাও, ফটো দাও, ফটো দাও।
ভালো ঠান্ডা পড়েছে, কিন্তু আমাদের সাজন গোজনে আর ঠান্ডা লাগে না। বিয়ে বাড়ি কমপ্লিট, এবার বাড়ি।
আমার তো বাবা খাবার উঠে চলে আসলাম।
ভীষণ ঠান্ডা হাওয়া বাইরে, ভীষণ।
মা দেখো,
এ দেখো বিরিয়ানির দোকানে ভিড় দেখো,
ফ্রিতে বিরিয়ানি দেয়।
কি ভিড় দেখেছো বিরিয়ানির দোকানে? বেশি বাজে না, 11টা 11:30 বাজে এখন। চলে এলাম বাড়িতে, বাজে হলো 11:35। খুব তাড়াতাড়ি আমরা বিয়ে বাড়ি শেষ করে ফেলেছি।
বাইরেটা ঠান্ডা তো, আমার শাশুড়ি বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ঠান্ডা বলে। আর তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে, কিন্তু একটাই কষ্ট, ঘরের অবস্থা প্রচণ্ড পরিমাণে বাজে। আর রাই এখন কিছুই গোছাবে না, আমারও দেখি কতদূর কী ইচ্ছা গোছানো জানি না। সবচেয়ে এখন অবস্থা যেটা, সেটা হলো মুখের মেকআপটা তুলতে হবে। মেকআপ তুলে তারপরে যাবতীয় গোছাবো। যেহেতু কালকে বাড়ি থাকবো না, এর জন্য ভাবছি কালকে গোছাবো। সকালে উঠে বেরোতে বেরোতে বেলাতে বেরোবো, কিন্তু সকালেই গোছাবো না এখন গোছাবো দেখি, সকালেই গোছাবো। দেখেছো, ও এখন গোছাতে গেলে তো ওর ডিস্টার্ব হবে, এটা কোথায় ওটা কোথায় বলবো। যাই হোক, কালকেও কিছু সাজাগোজা নিয়ে যাওয়ার দরকার, দেখি তখন গোছানোটাই বেটার হবে। ড্রেসটা চেঞ্জ করার আগে তোমাদের সাথে ভিডিওটা শেষ করি। আর দেখা হচ্ছে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল যেই ভিডিওটা আসতে চলেছে, আর কি নেক্সট টাইম যেই দিন ভিডিও দেবো সেদিন যেই ভিডিওটা আসতে চলেছে সেটা ভীষণ সুন্দর একটা ভিডিও হবে আমার তরফ থেকে। কারণ হলো সেটা ভিডিওতেই দেখতে পাবে তোমরা, ভালো একটা দারুণ ভিডিও আসতে চলেছে। চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।